আমরা যখন 2006 সালে ক্ষমতা ছেড়ে আসলাম তখন বাংলাদেশের সবচেয়ে বেশি প্রচলিত যে সারটি ইউরিয়া সার, তখন 6 টাকা কেজি ছিল। সেটাকে এখন বৃদ্ধি করতে করতে আওয়ামী লীগ সর্বশেষে এটা 27 থেকে 28 টাকা করে ফেলেছে। তার মানে 4 থেকে 5 গুণ দামটা বৃদ্ধি করা হলো। কৃষির আরও বড় যে উপকরণগুলো তার মধ্যে সেচ একটি বড় বিষয়। সেচের যে ডিজেল, সেই ডিজেলের দাম তারা, আমরা যখন ক্ষমতা থেকে চলে আসি তখন 33 টাকা লিটার ছিল, এখন সেটা 100 টাকার উপরে, এখানেও প্রায় 3 গুণ বৃদ্ধি করা হলো। বিদ্যুৎ, এটা দিয়েও সেচ কার্য পরিচালিত হয়। তা আমরা যখন সরকার থেকে ক্ষমতা থেকে চলে আসি তখন সেই সময় বিদ্যুতের ইউনিট প্রতি খরচ ছিল 2.5 টাকা পার ইউনিট, এখন সেটা বেড়ে 10 টাকা 17 পয়সা হয়ে গেছে। তারপরে কৃষি এবং অন্যান্য যে আরও উপকরণগুলো রয়েছে, আমাদের কীটনাশক থেকে শুরু করে অন্য অন্য বিষয়গুলো, সবগুলো কৃষির যে আমাদের উপকরণ যেটাতে কৃষকরা কৃষি উৎপাদন করে, সবগুলো দাম কয়েকগুণ বৃদ্ধি করা হচ্ছে।